সামনে আসতেছে কোরবান, আর এই কোরবানির মাংস শুধু আমরা রান্না করে খাবো না, তা দিয়ে কিন্তু বিভিন্ন ধরনের আইটেম বা রেসিপি তৈরি করব। তো সেজন্যই আমি আজ আপনাদের সাথে একটা রেসিপি শেয়ার করব, সেটি হলো কাবাব রেসিপি। খুব সহজভাবে দেখাবো, কিন্তু খেতে কিন্তু ভীষণ মজা। এখানে আমি কিছু সুদ মাংস নিচ্ছি, প্রায় দুইশো পঞ্চাশ গ্রামের মতো নেব। তা দিয়ে কিন্তু এই কাবাব রেসিপি তৈরি করব আমি।
এই কাবাব
রেসিপি তৈরি করতে কোনো ধরনের চর্বি বা হাড় নেওয়া যাবে না, একদম বরাবর সুদ মাংসটাই কিন্তু নিতে হবে। তো আমার এই ভিডিওটি দেখার আগে একটি কিন্তু লাইক দিতে ভুলবেন না, লাইক দিয়ে পুরো ভিডিওটির সাথে থাকবেন, তাহলে কিন্তু খুব ইজিভাবে আপনারাও এই কাবাব রেসিপি তৈরি করে নিতে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন আমি কিন্তু এই মাংসের সাথে হাফ কাপ ডালও নিয়েছি, বুটের ডাল। প্রথম দিকে আমি এই মাংসটুকু নিয়েছিলাম কারণ এটা আমার বাসায় ছিল, পরে আমি আরও কিছু মাংস অ্যাড করেছি। এখানে আমি ধনিয়া এবং জিরা আমার সাথে গুঁড়ো করেছিল আমার বাসায়, ওটা আমি দিয়েছি এক চা চামচের মতো। তারপর পরিমাণ মতো লবণ দিয়েছি, একটা দারচিনি দিয়েছি, তারপরে দুই তিনটা এলাচ এবং লং, তারপর গোলমরিচ দিয়েছি।
তারপর কিছু
পানি অ্যাড করে চুলায় বসিয়ে দিলাম। আর ওইদিকে আমি আর কিছু মশলা রুটি করে নিয়েছি। এখানে আমি এক চামচের মতো দিয়েছি রসুন এবং এক চামচ দিয়েছি আদা। আদা বলতে আমি কুচি আদাটা ইউজ করেছি, যেহেতু ব্লেন্ড করা নাই তো সমস্যা নাই, কুচিটা ইউজ করা যাবে, যেহেতু আমি সবগুলো পরে ব্লেন্ডার করে নেব। তারপরে এখানে আমি দুইটা শুকনো মরিচ আমি ইউজ করেছি।
অ্যাড করব।
যে যতটুকু জাল খান তার উপরে কিন্তু ডিপেন্ড করে কতটুকু মরিচ দেবেন, চাইলে আপনারা আরও বেশি দিতে পারেন যদি জাল বেশি খান। তারপরে এখানে দিয়েছি আমি হাফ চামচের মতো হলুদ গুঁড়ো একটু কালারিংয়ের জন্য। তারপরে এক চামচের মতো মরিচ গুঁড়ো দিয়েছি, দিয়ে এটাকে খুব ভালো করে এভাবে নেড়ে ছেড়ে দিয়েছি। চাইলে এখানে একটা পেঁয়াজও কুচি করে দিতে পারেন, তো আমি পরে দিয়ে দিয়েছিলাম, প্রথম দিকে ভুলে গিয়েছি। তো এটাকে ঢাকনা দিয়ে আমি একদম সম্পূর্ণ সিদ্ধ হওয়া পর্যন্ত এটাকে রান্না করে নিয়েছি। এই যে সম্পূর্ণ পানিটা শুকিয়ে গিয়েছে, ঠিক এরকম ড্রাই হতে হবে, কোনো ধরনের পানি এখানে থাকতে পারবে না। তো এইভাবে করে একদম শুকিয়ে নিয়েছি। তো এখন সম্পূর্ণ এটাকে আমি ব্লেন্ড করে নেব। যারা ব্লেন্ডার মেশিন নেয় তারা চাইলে কিন্তু ফাটাইয়ে পিষে নিতে পারেন। তো এইদিকে ব্লেন্ড করে নিয়ে আসছি, একদম মিহি করে নিয়েছি। কয়েকটা ডাল দানা দানা আছে, তাতে কোনো সমস্যা নাই, এটা কিন্তু একদমই দাঁতের নিচে পড়বে না, কারণ গলে যাবে। তো এইদিকে কিন্তু এই এতটুকু হয়েছে আমার কিমা। এখন আমি এই কিমার মধ্যে অ্যাড করব একটি ডিম। তো এইদিকে কিন্তু আরও কিছুটা কিমা আমাদের খাওয়া হয়ে গিয়েছে, কারণ এতটাই মজা হয়েছে, আমার বাচ্চারা ভাত দিয়ে কিন্তু খেয়ে নিয়েছে। তো বাকি ছিল এইটুকু। এখন এটার সাথে আমি একটা ছোট সাইজের ডিম দিয়েছি, যেহেতু আমার কিছুটা কিমা খাওয়া হয়ে গিয়েছে। তো ছোট সাইজের একটা ডিম দিয়ে এটাকে খুব ভালো করে আমি মেখে নেব। এই পর্যায়ে আমি আপনারা আপনাদের কাছে রিকোয়েস্ট করব, চাইলে আমার এই ভিডিওটিতে একটি লাইক দিতে পারেন।
আর যদি আমার এই চ্যানেলের রেসিপিগুলো আপনাদের ভালো লেগে যায় চাইলে আমার পাশে থাকতে পারেন। আমি রান্না করতে করতে যতটুকু আমার আইডিয়া হয়েছে রান্নার মধ্যে ততটুকুই কিন্তু আমি আপনাদের সাথে শেয়ার করি, খুব ইজিভাবে দেখানোর চেষ্টা করি। যেহেতু আমার এই রান্নাগুলো আমার ফ্যামিলিও খায়, সবার কাছে অনেক ভালো লাগে, তাই আপনাদের সাথে শেয়ার করি খুব ইজিভাবে। তো এই ডিমটাকে আমি ভালো করে মেখে এখন কিন্তু এই যে এইভাবে একটু একটু কিমাগুলো হাতে নিয়ে এইভাবে কাবাবের শেপটা দিয়ে দেব। এইভাবে করে কিন্তু আপনারা ছোট বড় যে যার যেরকম সাইজ পছন্দ ওইভাবে করে নিতে। এইদিকে আমার সম্পূর্ণ কাবাবগুলো কিন্তু তৈরি করা শেষ। আর এইদিকে চলে আসলাম ভাজার জন্য। প্রথমে আমি একটা কাবাব তেলে দিয়ে দিচ্ছি। আমি দেখতে চাচ্ছি যে আমার এই কাবাবটা কোনো খুলে যাচ্ছে কিনা। যদি খুলে যায় তাহলে একটা ডিম ফেটিয়ে আমি এই ডিমের মধ্যে এই কাবাবগুলো ছুবিয়ে ছুবিয়ে তেলের মধ্যে দিয়ে দিব, তাহলে আর খুলবে না। তো যেহেতু আমার এগুলা খুলতেছে না, দেখতেছি যে না সম্পূর্ণভাবে পারফেক্ট আছে, তাই আমি আর ওই ডিমের মধ্যে দিচ্ছি না, এইভাবে করে ভেজে নিচ্ছি। সম্পূর্ণ কাবাবগুলাই কিন্তু আমি তেলে দিয়ে দিলাম। তো এক সাইড হয়ে আসার পরে আমি বাকি সাইডটা কিন্তু উল্টে দেব। তো এইভাবে করে ভেজে নেব, যার যেরকম কালার পছন্দ ওইভাবে কিন্তু এটাকে ভেজে নিতে পারেন। এই হলো আমার কাবাবের ফাইনাল লুক। কেমন হয়েছে আপনারা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাতে ভুলবেন না। আমার কাছে কিন্তু এই কাবাবের কালারটা বেশ ভালোই লেগেছে, যেমনটা দেখতে সুন্দর, খেতেও মাশাআল্লাহ অনেক মজা হয়েছে। কারণ শুধু এটা আমার কথা না, সবার কথা, বড় ছোট সবাই খেয়েছে, অনেক ভালো লেগেছে। চাইলে আমার এই রেসিপিটি আপনারা ফলো করে নিজেরা ঘরে তৈরি করে নিতে পারবেন, নিজেদের জন্য অথবা মেহমানের জন্য। আজ আমার ভিডিওটি এই পর্যন্তই। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।